প্রিয় দর্শক, দেশ ও প্রবাসের যে যেখান থেকে দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত শ্রীরামসী গ্রামে অবস্থিত ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান শ্রীরামসী high school and college, Jagannathpur, Sunamganj. গত তেইশ ও চব্বিশ ফেব্রুয়ারি দুই দিন ব্যাপী বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা উৎসবমুখর ও আনন্দঘন পরিবেশে উদযাপিত হয়। প্রথম দিনের অধিবেশনে সঞ্চালনায় ছিলেন জনাব মোহাম্মদ আশিকুজ্জামান, প্রভাষক, শ্রীরামসী হাই স্কুল অ্যান্ড কলেজ ও জনাব মোহাম্মদ জামাল উদ্দিন, সহকারী শিক্ষক, শ্রীরামসী হাই স্কুল অ্যান্ড কলেজ। প্রতিষ্ঠানের অ্যাডহক কমিটির সভাপতি জনাব মোহাম্মদ আনোয়ার আলী সাহেবের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ হুসাইন রাসেল, অভিভাবক সদস্য, জনাব মোহাম্মদ মিজানুর রহমান, সোরাব আলী, জনাব মোহাম্মদ মতিউর রহমান সহ প্রমুখ। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন জনাব মোহাম্মদ হাজের আলী, অধ্যক্ষ, শ্রীরামসী হাই স্কুল অ্যান্ড কলেজ। যথাযথ নিয়মে পতাকা উত্তোলন, কুচকাওয়াজ, মার্চ পাস্ট এবং ডিসপ্লে প্রদর্শনীর মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। ক্রীড়া শিক্ষক জনাব মোহাম্মদ জাফর আলম সাহেবের নেতৃত্বে শিক্ষক কর্মচারীদের সহযোগিতায় স্কুলের শিক্ষক, শিক্ষার্থী, কমিটির সদস্যবৃন্দ, অভিভাবকবৃন্দ, যুবক, বৃদ্ধ, পুরুষ, মহিলা প্রত্যেকেই পৃথক পৃথক ইভেন্টে অংশগ্রহণ করার মাধ্যমে অনুষ্ঠানটিকে প্রাণবন্ত করে তোলে। স্থানীয় প্রাথমিক বিদ্যালয় ও ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষার্থীরাও অংশগ্রহণ করে পুরস্কার অর্জন করে। প্রথম দিনের ইভেন্টগুলো ছিল আটশো মিটার, চারশো মিটার, দুইশো মিটার ও একশো মিটার দৌড় প্রতিযোগিতা, গোলক নিক্ষেপ, চাকতি নিক্ষেপ, দীর্ঘলাফ, মোরগের লড়াই, মার্বেল দৌড়, একক স্কিপিং, হাঁস ধরা, মিনিবারে পেনাল্টি গোল, প্রীতি ফুটবল ম্যাচ, ব্যাডমিন্টন প্রতিযোগিতা, অন্ধের হাড়িভাঙ্গা, চাচা আপন যান বাঁচা সহ বিভিন্ন রকমের আনন্দময় এবং মজার খেলা। দ্বিতীয় দিনের প্রথম অধিবেশনে সঞ্চালনায় ছিলেন জনাব মোহাম্মদ জুয়েল মিয়া, সহকারী শিক্ষক ও জনাব মোহাম্মদ মুখলিসুর রহমান, সহকারী শিক্ষক। অধিবেশনের শুরুতেই স্বাগত বক্তব্য প্রদান করেন জনাব মোহাম্মদ হাজের আলী, অধ্যক্ষ, শ্রীরামসী হাই স্কুল অ্যান্ড কলেজ। উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ আনোয়ার আলী, সভাপতি, অ্যাডহক কমিটি, শিক্ষক, অভিভাবক সহ এলাকার নারী, পুরুষ, যুবক, বৃদ্ধ সহ এলাকার সংস্কৃতিপ্রেমী জনতা। এদিনেও স্কুল কলেজের সাথে পৃথক পৃথক ইভেন্টে স্থানীয় প্রাথমিক বিদ্যালয় সহ মাদ্রাসার শিক্ষার্থীরাও অংশগ্রহণ করে কেরাত, হামনাত, কবিতা আবৃত্তি, একক অভিনয় এবং চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে পুরস্কার অর্জন করে। দ্বিতীয় দিনের দ্বিতীয় অধিবেশনে আলোচনা সভায় শুভেচ্ছা বক্তব্য প্রদান করেন জনাব মোহাম্মদ হাজের আলী, অধ্যক্ষ, জনাব মোহাম্মদ আব্বাস আহমেদ, সমাজসেবক, জনাব মোহাম্মদ মুহিবুর রহমান, সমাজসেবক, জনাব মোহাম্মদ হুসাইন রাসেল, অভিভাবক সদস্য, অ্যাডহক কমিটি, জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন, সাবেক মেম্বার, ইউনিয়ন পরিষদ।
আলোচনা সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ আহবাব হুসাইন, সাবেক সভাপতি, শ্রীরামসী হাই স্কুল অ্যান্ড কলেজ। এছাড়াও উপস্থিত ছিলেন প্রবীণ মুরব্বী জনাব সাজিদ আলী সহ এলাকার অন্যান্য মুরব্বীবৃন্দ। সবশেষে অতিথিবৃন্দকে ক্রেস্ট প্রদান, বিজয়ী শিক্ষার্থীদের মধ্যে উন্নত মানের পুরস্কার বিতরণ করা হয়। প্রতিযোগী, বিজয়ী সহ শিক্ষক, অভিভাবক, শিক্ষার্থী, স্থানীয় জনগণ উৎসাহ উদ্দীপনা সহকারে অনুষ্ঠানটিকে উপভোগ করেন। সবশেষে সভাপতি মহোদয় ছয়টি বন্ডের দাতাগণ, শিক্ষক, শিক্ষার্থী সহ সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ ও আগামীতে অনুরূপ সহযোগিতা পাওয়ার আশাবাদ ব্যক্ত করে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ।